এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে বীরভূমের ইলামবাজারে পঁচিশ নম্বর বুথের প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আমি আরেকবার বলবো, বীরভূমের ইলামবাজারের পঁচিশ নম্বর বুথে বুথের প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। রুমা পাল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। কি কারণে রুমা, কি কি অভিযোগ প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে জমা পড়েছিল যার জন্য এই ব্যবস্থা কমিশনের?
দেখো, প্রথমেই বলে রাখি, ইলামবাজারে পঁচিশ নম্বর বুথ প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখো, বলা যেতেই পারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাইভ ওয়েবকাস্ট হচ্ছে সব জায়গায় এবং এআই এর সাফল্য কিন্তু আবারও পেল নির্বাচন কমিশন। সিও দপ্তর থেকে কিন্তু দেখা গেছে যে ওই বুথে একটি একটি লোক বারবার ভেতরে প্রবেশ করছে, কিন্তু কোনোভাবেই কিন্তু প্রিসাইডিং অফিসার তাকে আটকাচ্ছে না এবং ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। তারপরে কিন্তু সিও দপ্তর থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং নেওয়ার পর সেই প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্য প্রিসাইডিং অফিসার নেওয়া হয়েছে। অর্থাৎ যে এআই এর মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে লাইভ ওয়েবকাস্ট হচ্ছে সেখানে কিন্তু ধরা পড়েছে। কিভাবে লাইভ ওয়েবকাস্ট হচ্ছে এটা আবারও বলে দিচ্ছি, কারণ যেখানে বুথের ভিতরে কোনো গন্ডগোল দেখতে পেলেই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নির্বাচন কমিশনে যেখানে এআই এর মাধ্যমে লাইভ লাইভ ওয়েবকাস্ট হচ্ছে সেখানে সঙ্গে সঙ্গে রেড অ্যালার্ট হবে এবং রেড অ্যালার্টের মাধ্যমে কিন্তু জানতে পারা গেছে যে প্রিসাইডিং অফিসার কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং তারপরে ইলামবাজারে পঁচিশ নম্বর বুথে নির্বাচন কমিশন ওই প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দিয়েছে।
হুম হুম।
রুমা, ধন্যবাদ। এরই মধ্যে এবার রেশন দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিল রাজ্য। এখনো পর্যন্ত সাতাশিটি অভিযোগ দায়ের হয়েছে, পঁয়ষট্টিটি চার্জশিট দেওয়া হয়েছে। সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, রাজ্যের পেশ করা রিপোর্টে কি বলা রয়েছে?
দেখো, তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফ থেকে তারা কলকাতা হাইকোর্টে আসেন এবং তারা বলেন যে রেশন দুর্নীতির মামলার তদন্তভার তারা নিজেদের হাতে নিতে চান। এই মর্মে তাদের আদালতের কাছে আবেদন ছিল যে এই গোটা রাজ্যে কোথায় কোথায় কোন কোন থানায় মোট কত কতটি এফআইআর হয়েছে সেই এফআইআর একটা তালিকা কলকাতা হাইকোর্টের কাছে পেশ করা হোক, যার ভিত্তিতে এই মামলার বিচার পর্ব এগোতে পারে। ফলত সেই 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 দাবির ভিত্তিতেই আজকে কলকাতা হাইকোর্টের রাজ্যের তরফ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে এবং তারা সেখানে বলছেন যে এখনো পর্যন্ত সাতাশিটি এফআইআর এই রেশন দুর্নীতির কে কেন্দ্র করে এ রাজ্যের বিভিন্ন থানায় হয়েছে এবং যার মধ্যে যার মধ্যে এই গোটা বিষয়টার ক্ষেত্রে রাজ্য সরকার তারা সমস্তটা খতিয়ে দেখছেন এবং তারা বলছেন যে তারা পঁয়ষট্টি পঁয়ষট্টিটি মামলার ক্ষেত্রে ইতিমধ্যে চার্জশিট দিয়েছেন, কুড়িটি মামলার ক্ষেত্রে এখনো ইনভেস্টিগেশন চলছে এবং দুটি মামলা ত্রুটিপূর্ণ রয়েছে। ফলত সতেরোই জুনের মধ্যে এই রিপোর্ট খতিয়ে দেখে ইডি তাদের অবস্থান স্পষ্ট করবে এবং তার মধ্যে তুমি জানো যে রেশন দুর্নীতির মোট ছটি মামলায় কলকাতা হাইকোর্টের তরফে অন্তর্বর্তী স্থগিতাদেশ আছে, যেখানে রাজ্য পুলিশ তারা কোন রকম তদন্ত করতে পারবে না। সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদটাও আগামী চব্বিশে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলত ইডির তরফ থেকে এই রিপোর্ট দেখে তারা নিজেদের অবস্থান জানালে তারপরে এই মামলার ক্ষেত্রে পরবর্তী বিচার প্রক্রিয়া এগোবে। সুস্মিতা।
সৌভিক, ধন্যবাদ।